জম্মু কাশ্মীরে গত শুক্রবারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চেনাব সেতুর উদ্বোধন করেছেন। এই সেতুটি বিশ্বের সর্বোচ্চ রেল সেতু। আইফেল টাওয়ারের চেয়েও পঁয়ত্রিশ মিটার উঁচু। ভূমিকম্প থেকে দুশো কুড়ি কিলোমিটারের বেশি বাতাসের গতিতেও যে সেতু থাকবে অটল। ভারতের নয়া পরিচয় বহন করছে এই চেনাব সেতু। আর এই অসাধারণ প্রকৌশল বিস্ময় চেনাব ব্রিজের নির্মাণের পেছনে রয়েছেন একজন মহিলা। জীবনের সতেরোটা বৎসর তিনি এই চেনাব ব্রিজের নির্মাণের পেছনে উৎসর্গ করেছেন। কে এই মহিলা, কী বা তার নাম? জীবনের সতেরোটা বৎসর যিনি এই চেনাব ব্রিজের নির্মাণের পেছনে উৎসর্গ করেছেন তার নাম হলো মাধবীলতা। মাধবীলতা বেঙ্গালুরুর বিখ্যাত ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপিকা, যিনি সতেরো বৎসর ধরে Chenab bridge নির্মাণ প্রকল্পে জিওটেকনিক্যাল কনসালটেন্ট হিসেবে কাজ করেছেন। দুই পাহাড়ের মধ্যে সংযোগকারী Chenab bridge নির্মাণে ছিল অনেক চ্যালেঞ্জ, কিন্তু সেই সব বাধাকেই জয় করেছেন মাধবীলতা। কোনো বাধাই তিনি তার টিমের কাছে বাধা হয়ে দাঁড়ায়নি। মাধবীলতা ও তার team design as you go দৃষ্টিভঙ্গিতে চেনাব ব্রিজের নকশা করেন। পাহাড়ের ঢালে কিভাবে সেতুর নকশা করা হবে ও কিভাবে তার ভিত্তিপ্রস্তর করা হবে, এইসব নিয়েই গবেষণা চালান মাধবীলতা এবং তার টিম। ডক্টর মাধবীলতা উনিশশো বিরানব্বই সালে জওহরলাল নেহরু টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং এ বিটেক উত্তীর্ণ হন। ওই পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলেন মাধবীলতা। এরপর তিনি ওয়ারাঙ্গলের ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে এমটেকের ছাত্রী হিসেবে স্বর্ণপদক অর্জন করেন। তার পারদর্শিতা ছিল জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। ডক্টর মাধবীলতা দু হাজার সালে আইআইটি মাদ্রাজ থেকে জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। বছরের পর বছর ধরে মাধবীলতা একাধিক পুরস্কার পেয়েছেন। দু হাজার একুশ সালে ইন্ডিয়ান জিওটেকনিক্যাল সোসাইটি তাকে সেরা মহিলা জিওটেকনিক্যাল গবেষক পুরস্কার প্রদান করেন। দু হাজার বাইশ সালে ভারতের স্টিমের শীর্ষ পঁচাত্তর জন মহিলার তালিকায়ও তার নাম ছিল। দু হাজার চার সালে আইআইএসসিতে যোগদানের আগে তিনি আইআইটি গৌহাটিতে সরকারি অধ্যাপক ছিলেন। বর্তমানে Madhabilata centre for sustainable technology এর চেয়ারপারসন।
তেরোশো পনেরো মিটার দীর্ঘ চেনাব সেতু উধমপুর শ্রীনগর বারামুল্লা রেল সংযোগের প্রকল্পের একটি অংশ, যা কাশ্মীর উপত্যকাকে ভারতের বাকি অংশের সঙ্গে রেলপথ জুড়েছে। দু হাজার পাঁচ সালে এই সেতুর প্ল্যানিংয়ের কাজ শুরু হয়। তারপর দীর্ঘ সতেরো বৎসর ধরে চলে সেতুর নির্মাণ। দু হাজার বাইশ সালে চেনাব ব্রিজের ওপর দিয়ে পূর্ণ গতির ট্রেন ট্রায়াল রান করানো হয়। দু হাজার পঁচিশ সালে ছয়ই জুন কাশ্মীরে চেনাবে তিরঙ্গা উড়িয়ে পাকিস্তানকে সিঁদুরের বার্তা দিয়ে ব্রিজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।